প্রিয় দর্শক, পলাতক ব্যারাকপুরের পেপার টাইগার, ব্যারাকপুরের পেপার টাইগার ভারতীয় জনতা পার্টির নেতা অর্জুন সিং পলাতক। গতকাল অর্থাৎ সাতাশে ডিসেম্বর ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ এবং জগদ্দল থানায় অর্জুন সিংয়ের হাজিরার তারিখ ছিল। অর্থাৎ ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ এবং জগদ্দল থানা যৌথভাবে অর্জুন সিংকে গতকাল তলব করেছিল পৃথক দুটি মামলাতে। পৃথক দুটি তদন্তের ভিত্তিতে বা মামলার ভিত্তিতে জগদ্দল থানা এবং ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ অর্জুন সিংকে গতকাল তলব করলেও অর্জুন সিং গতকাল সেই হাজিরা এড়িয়েছেন। একের পর এক তলব বা হাজিরা এড়িয়ে যাওয়ার কারণে অর্জুন সিংকে গ্রেপ্তার করার জন্য গতকাল জগদ্দল থানা ও ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ হাজির হয়েছিল অর্জুন সিংয়ের বাড়ি মজদুর ভবনে। কিন্তু সেখানে গিয়ে ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ এবং জগদ্দল থানা জানতে পারে অর্জুন সিং বেশ কয়েকদিন হলো বাড়িতে নেই।
এর পাশাপাশি শুক্রবার সাতাশে ডিসেম্বর সশরীরে পুলিশ কর্তারা অর্জুন সিং এর বাড়ি আসেন। বেলা বারোটার সময় জগদ্দল থানা ও ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ মজদুর ভবনের সামনে আসেন। যদিও সেই সময় অর্জুন সিং বাড়িতে ছিলেন না।
গত এক সপ্তাহ আগে অর্জুন সিংয়ের বাড়িতে এবং অর্জুন সিংকে অফিসিয়ালিভাবে নোটিশ পাঠিয়েছিল ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ ও জগদ্দল থানা।
আমাকে গ্রেফতার করা করে দেখান, তার বাড়ি হাঁড়ি বিক্রি করিয়ে দেব যে গ্রেফতার করবেন, হাঁড়ি বিক্রি হবে। আইনে যদি আমি অপরাধ করে থাকি নিশ্চয়ই আমাকে কোর্ট সাজা দেবে, কিন্তু বেআইনিভাবে নোটিশ দিলে আমি ভয় পেয়ে যাব কি ভাবছেন?
গতকাল অর্থাৎ শুক্রবার অর্জুন সিংয়ের হাজিরার তারিখ ছিল, সেখানে অর্জুন সিং হাজিরা এড়িয়েছে। ভাটপাড়া টেন্ডার দুর্নীতি মামলা, ভাটপাড়া টেন্ডার দুর্নীতি মামলা যেটা বহু আগে থেকে তদন্ত করছে সিআইডি, সেই ভাটপাড়া টেন্ডার দুর্নীতি মামলায় এই নিয়ে তিনবার হাজিরা এড়ালো অর্জুন সিং। আর অর্জুন সিংয়ের এই তিন তিনবার হাজিরা এড়ানোর কারণে গতকাল সশরীরে উপস্থিত হয়েছিল অর্জুন সিংকে গ্রেপ্তার করার জন্য সিআইডি দপ্তরের অফিসাররা। অর্জুন সিং যখন ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান ছিল তখন ভাটপাড়া পৌরসভাতে প্রায় সত্তর কোটি টাকার একটা টেন্ডার দুর্নীতি হয়েছিল, যে টেন্ডারটা বকলমে পেয়েছিল অর্জুন সিংয়ের জামাই। অর্জুন সিংয়ের জামাই যিনি বেলেঘাটাতে যার বাড়ি, অর্জুন সিংয়ের জামাই পেয়েছিল ভাটপাড়া পৌরসভার টেন্ডার, যে টেন্ডারটা নাকি কোনো রকম অকশান হয়নি, অর্থাৎ মনোপলিভাবে মনোপলিভাবে অর্জুন সিংয়ের জামাই পেয়ে গিয়েছিল। সেই টেন্ডার দুর্নীতি মামলায় প্রায় সত্তর কোটি টাকার টেন্ডার দুর্নীতি মামলায় এর আগে কিন্তু একাধিকবার অর্জুন সিংকে তলব করেছে ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ, পশ্চিমবঙ্গ সিআইডি। কিন্তু পশ্চিমবঙ্গ সিআইডির ডাকে একবারও সাড়া দেয়নি অর্জুন সিং। এর থেকে পরিষ্কার হয়ে গিয়েছে যে এই ভাটপাড়া পৌরসভার যে টেন্ডার দুর্নীতি হয়েছিল সেখানে সম্পূর্ণ হাত রয়েছে অর্জুন সিংয়ের। কারণ অর্জুন সিংয়ের জামাই এই টেন্ডারটা পেয়েছিল, যে টেন্ডারটা কোনো রিঅকশন হয়নি, যে টেন্ডারটা ই টেন্ডার হয়নি, মনোপলিভাবে পেয়ে গেছিল অর্জুন সিংয়ের জামাই। এবং সেই টেন্ডার দুর্নীতি মামলায় একাধিকবার যখন তলব করা হয়েছে অর্জুন সিংয়ের জামাই এবং অর্জুন সিংকে, তখন একের পর এক তলব এড়িয়ে গিয়ে অর্জুন সিং এটা প্রমাণ করে দিল যে ভাটপাড়া টেন্ডার দুর্নীতির সঙ্গে অর্জুন সিং সম্পূর্ণ জড়িত। এটা তো গেল ভাটপাড়া টেন্ডার দুর্নীতি মামলা, যেটাতে সিআইডি তদন্ত করছে। সিআইডি কালকের গিয়েছিল তাকে গ্রেপ্তার করতে এবং তার সঙ্গে গিয়েছিল জগদ্দল থানা। জগদ্দল থানায় একটা অর্জুন সিংয়ের নামে সম্প্রতি সময়ে এফআইআর দায়ের হয়েছে। কিসের ভিত্তিতে এফআইআর দায়ের হয়েছে? অর্জুন সিং পরিষ্কারভাবে মিডিয়াকে ডেকে, সংবাদ মাধ্যমকে ডেকে প্রেস কনফারেন্স করে জানিয়েছে, পশ্চিমবাংলায় কলকাতা গ্রেট কিলিংয়ের পুনরাবৃত্তি হবে, জিহাদিরা আপনার বাড়িতে গিয়ে আপনার মেয়েকে বিয়ে করার প্রস্তাব দেবে, আপনার বাড়ি থেকে আপনার মেয়েকে তুলে আনবে।
আইনি পরামর্শ
মমতা ব্যানার্জি সরকার এখন জিহাদিদের সরকার হয়ে গেছে। বারবার বলছি জিহাদিদের সরকার হয়ে গেছে।
কেন বারবার বলছি?
আপনি ঘাবড়াবেন না, আপনার বাড়িতে এসে জেহাদি ঠক ঠক করবে আর বলবে আপনার বাড়ি মেয়ে, আপনার বউকে আমি বিয়ে করব। এই পরিস্থিতি আসছে। উনিশশো ছিয়াল্লিশ সালে ক্যালকাটা কিলিং এর পুনরাবৃত্তি হবে।
অর্জুন সিংয়ের এই ধর্মবিদ্বেষী উস্কানিমূলক মন্তব্য, জিহাদি মন্তব্য, একটা নির্দিষ্ট সম্প্রদায়ের বিরুদ্ধে এভাবে উস্কানিমূলক মন্তব্য দিয়ে দাঙ্গা লাগানোর যে প্ররোচনা ছড়াচ্ছে অর্জুন সিং, তার ভিত্তিতে জগদ্দল থানাতে সম্প্রতি সময় একটা অর্জুন সিংয়ের নামে এফআইআর দায়ের হয়েছিল। সেখানে জগদ্দল থানার অফিসাররা তাকে ডেকে পাঠিয়েছিল যে কিসের ভিত্তিতে বা কোন বেসের উপরে, কোন ইনফরমেশনের উপরে ভিত্তি করে অর্জুন সিং এই কথাগুলো বলছে যে গেট কলকাতা কিলিংয়ের পুনরাবৃত্তি হবে, জিহাদিরা হিন্দুদের বাড়িতে গিয়ে মেয়েকে, তার মেয়েকে তুলে আনবে, বিয়ে করার প্রস্তাব দেবে, না দিলে জোর করে বিয়ে করবে। জোড়া ফলায় বিঁধেছে অর্জুন সিংকে, এবারে আর রক্ষে নেই। একে তো সিআইডি পিছনে পড়েছে হাত ধুয়ে ভাটপাড়া পৌরসভা দুর্নীতি মামলায় অর্জুন সিং তিনবার হাজিরা এড়িয়েছে, এবারে অর্জুন সিংয়ের শ্রীঘরবাস সিআইডির হাতে একেবারে ঝুলছে। তার উপরে সম্প্রতিকালে যে ধর্মীয় বিদ্বেষমূলক উস্কানিমূলক যে বক্তব্য তিনি রেখেছে সংবাদ মাধ্যমে, যে বক্তব্যের রন্ধে রন্ধে রয়েছে ধর্মীয় দাঙ্গার প্ররোচনা, অর্জুন সিংয়ের এই ধর্মীয় দাঙ্গা লাগানোর প্ররোচনা দেওয়ার ভিত্তিতে, অর্জুন সিংয়ের এই ধর্মীয় দাঙ্গা লাগানোর প্ররোচনামূলক বক্তব্যের এগেনস্টে তার বিরুদ্ধে জগদ্দল থানা যে পদক্ষেপ করেছে, তার কাছে যে জানতে চাওয়ার জন্য নোটিশ পাঠিয়েছিল, সেই সমস্ত কিছু এড়িয়ে গিয়েছে। যে কারণে অর্জুন সিংকে জগদ্দল থানা কিন্তু খুঁজে বেড়াচ্ছে। অর্জুন সিংকে জগদ্দল থানায় হাজিরা দিয়ে তাকে জানাতে হবে কিসের ভিত্তিতে বা কোন ইনফরমেশনের ভিত্তিতে অর্জুন সিং এই দাবি করেছে। যে অর্জুন সিং ভাটপাড়াকে খবরের শিরোনামে নিয়ে এসছে, যে অর্জুন সিং ভাটপাড়াকে বারুদের স্তূপের ওপর দাঁড় করিয়ে দিয়েছে, সকালবেলা খবরের কাগজ খুললে যে ভাটপাড়া, কাকিনাড়া, ব্যারাকপুরে একটা করে লাশ বা মৃত্যুর খবর পশ্চিমবঙ্গবাসীকে পড়তে হয়, যে ভাটপাড়া পৌরসভাতে দুর্নীতির পাহাড় তৈরি করেছিল অর্জুন সিং, সেই অর্জুন সিং ভেবেছিল যে দল বদল করে ভারতীয় জনতা পার্টিতে চলে গেলে স্বরাষ্ট্রমন্ত্রী আছে, বিরোধী দলনেতা আছে, আমাকে বাঁচিয়ে নেবে। কিন্তু এইবারে ভাটপাড়া দুর্নীতি কেলেঙ্কারি মামলায় যেভাবে হাত ধুয়ে সিআইডি তার পিছনে লেগেছে, অর্জুন সিংয়ের আর রক্ষা নেই। তিন তিনবার হাজিরা এড়িয়েছে। তদন্তকারী অফিসাররা আদালতের নির্দেশ নিয়ে এবারে কিন্তু অর্জুন সিংকে গ্রেপ্তার করবে। suvendu Adhikari বলুন, অমিত শাহ বলুন, কোনো বাবার আর ক্ষমতা নেই অর্জুন সিংকে আর বাঁচানোর। কারণ তিনি যদি কোনো অন্যায় না করে থাকবে তাহলে তিনি তদন্তকারী অফিসারদের সহযোগিতা করবে। তদন্তকারী অফিসারদের সামনে তার যে বক্তব্য আছে তিনি সেই বক্তব্য রেখে তিনি নির্দোষ সেটা প্রমাণ করে দেবে। তার পরিবর্তে তিনি কি করছেন, একের পর এক হাজিরা এড়িয়ে যাচ্ছেন। এর থেকে তো স্পষ্ট হয়ে যাচ্ছে অর্জুন সিং ভাটপাড়া টেন্ডার দুর্নীতি মামলা বা ভাটপাড়া পৌরসভায় যে একাধিক দুর্নীতি হয়েছে তার সঙ্গে জড়িত। অর্জুন সিংয়ের মদতে বা অর্জুন সিংয়ের ইশারাতেই এই দুর্নীতিগুলো হয়েছে, এমন ইনফরমেশান সিআইডি যখন পেয়ে গেছে, সিআইডির হাতে যখন সম্পূর্ণ তথ্য বা সম্পূর্ণ নথি উঠে এসেছে, অর্জুন সিং সেগুলো জানতে পেরে বা বুঝতে পেরে হাজিরা এড়িয়ে যাচ্ছে নিজের গ্রেপ্তারি এড়াতে। এমনিতে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির হাওয়া টাইট হয়ে গিয়েছে, একের পর এক নির্বাচনে গোল্লায় গিয়েছে, সদস্য সংগ্রহ অভিযানে ফেল করেছে। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কে মুখ হবে তা নিয়ে গোষ্ঠীকন্দল শুরু হয়ে গিয়েছে। তার উপরেই অর্জুন সিং ভারতীয় জনতা পার্টির গলার কাঁটা হয়ে বিঁধেছে। বঙ্গে বিজেপির শনির দশা চলছে, তার উপরে রাহু, কেতু, মঙ্গল, বৃহস্পতি যত গ্রহ আছে, যত দশা আছে, সব দিন প্রতিদিন এসে ভারতীয় জনতা পার্টিকে ঘিরে ধরছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের কি মূল্যবান মতামত তা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে।